মূত্র ধর্ষণ হয়ে গেছে। আসেন, একদিনের ট্যুর আসলে এই অবস্থা হইব।
একবারে ঘামাইয়া শেষ হয়ে গেছে।
হাবিবের অবস্থা দেখেন, অবস্থা পুরোই খারাপ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক শুভেচ্ছা আছে। গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চায়ের দোকানের আড্ডা থেকে আমরা বান্দরবন চলে গেছে, সাথে আছে গাড়ি। সো এখনই রওনা দেবো আমরা যে বান্দরবন কিভাবে যাবো, কি আসবে, সব অনেক মজা হবে, অনেক মাস্ত হবে। পুরোটা ব্লগ আপনাদেরকে দেখানোর জন্য প্রস্তুত আছি। ভিউয়ার্স, কিছু দূর যেতেই আমরা দেখতে পেলাম অনেক জ্যাম, ফেনীতে অনেক জ্যাম। কারণটা জানতে পারলাম যে সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা কি করার অনেক চিন্তা ভাবনা করে আমরা বাই রোডে আমরা চট্টগ্রাম থেকে বেরিয়ে পড়লাম আর একটা ঘুম দিয়ে দিলাম। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ঘুমিয়ে ঘুমিয়ে অলরেডি বান্দরবন চলে আসছি। আর সকালের ওয়েদারটা দেখে তো পুরোই মাথা নষ্ট, না দাঁড়িয়ে পারলাম না। আমরা নেমে কিছুক্ষণ পানি টানি খেলাম। আর হাবিব তো হাবিবের কাম সারতেছে, আপনারা দেখেন।
ভিউয়ার্স, আপনারা দেখেন মূত্র ঢালে আর আপনারা দৌড় দিছে। বান্দরবন কুমিল্লার থেকে প্রস্তাব লইয়েছে তুই বান্দরবন ঢালানোর লেগিয়া। আরাম দাদা।
ভিউয়ার্স, আমরা সকাল সকাল অনেক এক্সাইটেড। অনেক সুন্দর ছিল রাস্তাটা, পাহাড়ি রাস্তা অনেক সুন্দর ছিল। আর যতই যাচ্ছি ততই চোখ ধাঁধানো দৃশ্য দেখতে পাচ্ছি। আর আমরা অলরেডি চলে আসছি বান্দরবন। এখানে নেমে আমরা কিছু নাস্তা টাস্তা খাবো। ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি বান্দরবন। ইমন গাড়িটা ঠিক করতেছে, এই গাড়িটা আমরা ঠিক করছি। প্রথমে পাঁচ হাজার দুশো টাকা বলছে, তো আপাতত আমরা পঁয়ত্রিশশো টাকা দিয়ে যাচ্ছি। ভিউয়ার্স, শুরুতেই আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। আপনারা যখন বান্দরবন আসবেন অবশ্যই একটা গাড়ি ঠিক করতে হবে। আপনার লোকাল কোনো গাড়ি দিয়ে যেতে পারবেন না বা নিজস্ব কোনো গাড়ি দিয়ে যেতে পারবেন না। অবশ্যই চান্দের গাড়ি নামক একটা গাড়ি ঠিক করতে হবে, তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো। আপনি চাইলেই আপনার বাইক দিয়ে আসতে পারবেন, এছাড়া আর কোনো গাড়ি যাবে না। আর যদিও যায় তাহলে অবশ্যই তেলের হতে হবে। আর তারা আপনাদেরকে পাঁচটা স্পট ঘুরে দেখাবে। প্রথমে আপনাকে নিয়ে যাবে নীলগিরি, তারপর নিয়ে যাবে আপনাকে ভাইরাল একটি জায়গা ডাবল হ্যান্ড ভিউতে, তারপরে নিয়ে যাবে টাইটানিক ভিউতে, তারপরে নিয়ে যাবে আপনাকে চিম্বুক পাহাড়ে, তারপর নিয়ে যাবে আপনাকে ঝর্ণাতে।
মামা ঘরে বসে দেখে লাভ নাই, প্রকৃতি দেখো, প্রকৃতির মধ্যে কি শান্তি।
প্যারা লাও প্যারা। ওই পরে যেতেছে ধর। জিল্লু বাইরে। এ জিল্লু, মাল দে। মাল না দিয়ে প্রকৃতির সৌন্দর্য দেখ।
ভিউয়ার্স, এখানে আঁকা বাঁকা রাস্তা আপনাকে সত্যি মুগ্ধ করবে, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে আপনি হিমশিম খাবেন।
ভিডিও করাটা এত কষ্ট, মানে বলার বাইরে। আমার কোমরের দিকে যান, অলরেডি তিনজন আমার হাত দিয়ে রাখছে।
ভিউয়ার্স, বান্দরবান ট্যুরটা আসলে বাইক দিয়ে সবচেয়ে ভালো হয়, কারণ যেখানে আপনি সুন্দর জায়গা দেখবেন সেখানে নেমে নেমে আপনি যেতে পারবেন। তারপরও আমরা যখন গাড়ি দিয়ে যাচ্ছি তখন যে জায়গাটা ভালো লাগছে সেই জায়গাটাতেই আমরা নেমে নেমে দাঁড়িয়ে ছবি ভিডিও করেছি। আপনি যতই উপরে উঠতে থাকবেন ততই শুধু পাহাড়ের লীলা খেলা দেখতে পারবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা এক্সাইটেড, এত সুন্দর জায়গা, এত সুন্দর ভিউ, মাথা নষ্ট।
ভিউয়ার্স, বান্দরবান আসলে শুধু প্রস্তাবে ধরে, শুধু প্রকৃতির মধ্যে শান্তি না, এনে ডাইলা দিলেও শান্তি। কি কন?
সো গাইস, ফাইনালি আমরা অলরেডি নীলগিরি চলে এসেছি। আর প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন নীলগিরির যে গেটটা, ওখানে একশো টাকা টিকিট লাগে। বাকিটা আপনারা দেখেন ভিতরে কি আছে। ফাইনালি গাইস, আমরা এই মুহূর্তে নীলগিরির ভিতরে আছি। এত সুন্দর ভিউ, এত সুন্দর জায়গা, সত্যি পুরা মাথা নষ্ট। ভিউয়ার্স, বান্দরবন থেকে নীলগিরি আসতে আপনার টোটালি দুই ঘন্টা খরচ হবে। এই দুই ঘন্টা আপনার যখন এখানে আসবেন টোটালি আপনার সময় এবং টাকা পুরোটাই উসুল হয়ে যাবে, কারণ এত সুন্দর জায়গা, এত মনোরম বাতাস, সত্যি আপনি নিজেকে আর সামলাতে পারবেন না। মনে হবে যে আপনি কিছুক্ষণের জন্য অন্তত প্রকৃতির মাঝে হারিয়ে যান।
ভিউয়ার্স, একটু সাইডে গেলে দেখবেন আপনার এখানে অনেক দোকান আছে, পাহাড়ে কিছু ফল টল আছে। আপনি চাইলে আপনি কিন্তু পাহাড়ের অনেক ভালো ভালো ফলও খেতে পারবেন, অনেক কম দামে, অনেক সুস্বাদু। দেখেন আমি একটা কলা খাচ্ছি, আহ পাহাড়ি, ঠিক আছে, লাল কলা, যেটা আমি জীবনে প্রথম খাচ্ছি, ঠিক আছে। সবকিছু মিলে কিন্তু অসাধারণ, এত মিষ্টি, এত সুস্বাদু, মানে বলার ভাষা নেই। ওখানের ফলগুলো আলাদা একটা স্বাদ আছে।
মধু মধু, হুম মধু।
হ্যাঁ, পুরো মধু।
মধুকে খাবে চলে আসো বান্দরবন নীলগিরি।
পানি মধু পানি
হাসান ভাই কেমন?
সেই সব সেই সব।
হ্যাঁ, পুরো মিষ্টি না? ফাইনালি গাইস আমরা ওখান থেকে খেয়ে দিয়ে তারপর চলে আসলাম ডাবল হ্যান্ড ভিউতে, যেখানে পুরো মাথা নষ্ট ভিউ। এই জায়গাটাই সবচেয়ে ভাইরাল, আর এই জায়গাটাতে সবাই হুন্ডা নিয়ে বাইক নিয়ে ছবি টবি তোলে। জাস্ট ওয়াও, জায়গাটাকে আপনারা শুধু একবার দেখেন। ভিউয়ার্স, এখানে আসলে আপনার মনে হবে যে আপনি বান্দরবন আসেন নাই, সত্যি এক টুকরা স্বর্গের মধ্যে দাঁড়িয়ে আছেন। অবিশ্বাস্য একটা জায়গা, এত সুন্দর জায়গা, চারিদিকে এত পাহাড়, আকাশের মেঘগুলা এত সুন্দরভাবে আপনাকে নাড়া দিচ্ছে, সবকিছু মিলে অসাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ডাবল হ্যান্ডের সামনে কিভাবে সুন্দরভাবে দাঁড়িয়ে আছি আর এনজয় করছি ব্যাপারটা। এখানে অনেকক্ষণ সময় কাটিয়ে তারপর আমরা যাচ্ছি টাইটানিক ভিউতে। এই জায়গাটা নাকি আরো অনেক বেশি সুন্দর। সো গাইস, ফাইনালি আমি টাইটানিক ভিউতে চলে এসেছি। আপনারা দেখুন টাইটানিকের ভিউটা, এখান থেকে পুরোটা বান্দরবন মনে হয় যে একসাথে দেখা যায়। সত্যি কথা বলতে বান্দরবনের জায়গাগুলো অনেক সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর আর বেশি সুস্বাদু ওইখানের পাহাড়ি ফলগুলো। আমরা ডাব খাচ্ছি শরীরের দুর্বলতা কাটানোর জন্য, কারণ এর আগের রাত্র আমরা পুরোটাই অর্গমা ছিলাম। আর এখানে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছি, আর এখানে অনেক মজার মজার কথা হয়েছে। আবে বান্দরবন আসার অভিজ্ঞতা বল। হ্যাঁ, তো শরীরটা খুব লুজ হয়ে গেছে মনে হইতাছে। হ্যাঁ, আরে টিপা টিপি এনে কর, তোর শরীরটা একটু বেশি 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 লুজ লুজ লাগতেছে।
অনেক বড় একটা অভিজ্ঞতা হয়েছে বুঝলেন, পাথরের ঘর্ষণে ঘর্ষণে অনেক বজ্রপাত বৃষ্টি হয়েছে এখানে, পাথরের ঘর্ষণ অনেক বজ্রপাত বৃষ্টি হয়েছে।
হ্যাঁ, ঘর্ষণের বলে মূত্র ধর্ষণ হয়ে গেছে। এ লোকের কাছে সাতবার, এতে কাছে পাঁচবার, এতে কাছে দুইবার, আমি বলছি একবার।
এটি যদি বিল লাগতো, যদি বিল দেওয়া লাগতো।
ওরে আল্লাহ, আমি আমি চিন্তা করতেছি যদি মহিলা মানুষ আইয়ে, এই যদি মহিলা মানুষ আইয়ে আসমানে জমিনে ভূমিকম্প হইলে শুধু, আর কইলে কি ভাই যে আমার একটু ধরো।
ক তোর
টানা দিয়ে টানা দিয়ে বান্ধন লাগবে, টানা দিয়ে বাঁধি,
ওই যে গরু নেয়, গরু নেয়,
ওরে ভাই,
টানা দিয়ে বাঁধি তো।
পিকা করে পিকা করে গরু নেয়,
সত্যি কথা বলতে আমরা আমরা সেসিস মেসিস আসলে এমন লড়া লড়ছে, হাবিবে দিশা ভঙ্গ হয়ে গেছে। আল্লাহ রে আল্লাহ, সব তো ঠিক আছে, কিন্তু আমরা এই অবস্থা হয়েছে গেলে এটাই বুঝতেছি না।
টুনটুনি মুন্ডি লইরা গেছে।
ভিউয়ার্স, টাইটানিক ভিউটা শেষ করে আমরা চলে এসেছি চিম্বুক পাহাড়ে। এখানে জায়গাটা নাকি আরো অনেক বেশি সুন্দর। আমরা অলরেডি অনেক ক্লান্ত, অনেক পরিশ্রম করতেছি, কারণ একদিনে ঘোরা সম্ভব না। আরেকটা কথা না বললেই নয়, আপনারা যখন বান্দরবনে আসবেন অবশ্যই তিন চার দিনের সময় নিয়ে আসবেন, কারণ একদিনে আসলে আপনি এতটাই ক্লান্ত হয়ে যাবেন মানে বলার ভাষা নেই, কারণ আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি। আপনি দেখতে পাচ্ছেন একজন একজনকে ঠেলাঠেলি করে মানে অনেক কষ্ট করে উপরে উঠতেছি। অবশেষে ফাইনালি গাইস আমরা উপরে উঠলাম। এই চিম্বুক পাহাড়ে উপরে উঠলেই দেখবেন যে একটা বট গাছ, বিশাল একটি বট গাছ, শত বছরের। এই জায়গাটা অনেক সুন্দর, আর সামনের জায়গাটা তো আরো অনেক সুন্দর, দেখতেই থাকুন। বাইরে ভাই এক একটা জায়গা এক একটা জায়গা থেকে আরো অনেক বেশি সুন্দর। এত সুন্দর জায়গা, সত্যি আপনার মাথা নষ্ট। আমরা তো এত এক্সাইটেড, সোজা একদম আকাশের দিকে লাফ দিয়ে প্রকৃতিকে স্বাগতম জানাচ্ছি, এত সুন্দর জায়গা। সো এখান থেকে ঘুরে আমরা এখন যাচ্ছি ঝর্ণাতে, এটা নাকি আরো বেশি সুন্দর। সো ফাইনালি আমরা এখানে চলে আসলাম। আর এখানে এসে দেখি যে বেশি একটা পানি নাই, কারণ এখন তো বর্ষার সিজন না, বর্ষার সিজনও অনেক পানি থাকে। আর জায়গাটা অনেক সুন্দর, আপনার প্রত্যেকটা জায়গা অনেক ভালো লাগবে। বান্দরবন আসলে দেখার মতো এবং ঘোরার মতো অনেক জায়গা আছে, যেটা আপনি এক দুই দিনই ঘুরে শেষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিছু পাহাড়ি ফল কিনছি, এখানে ফল অনেক সুস্বাদু হয়। তাছাড়া আপনি এখানে আরো প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা চলে এসেছি নীলাচলের সুন্দর জায়গাগুলোতে। এই জায়গাটা আরো অনেক বেশি সুন্দর, কারণ এখানে অনেক পর্যটক এসে থাকে। প্রত্যেকটা জায়গা যদি আপনি সময় নিয়ে ঘোরেন, প্রত্যেকটা জায়গা যদি আপনি সময় নিয়ে দেখেন, সত্যি এত সুন্দর জায়গা আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আর এই জায়গাটাতে অনেক পর্যটক হয়ে থাকে বেশি, কারণ সহজে এই জায়গাটাতে অনেকে আসতে পারে।
ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি হাবিবে হাগায়া হাগায়া হাঁটতেছে। হাবিব, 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 পুরো বান্দরবন ঘুরে কি হয়েছে তোর?
বড় সড়ো দৈত্য।
তোর সমস্যা কি হয়েছে?
দুই রানের চিপায় একবারে ঘামাইয়া শেষ হয়ে গেছে। এখন খুলে দেখাইতে পারি, খুলে দেখামু।
সত্যি কথা বলতে সবাই এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আসলে অনেক কষ্ট হয়েছিল আমাদের একদিনের ট্যুরটা। আমরা অলরেডি চলে এসেছি মেঘলা যে লেকটা আছে ওইটার মধ্যে। এই জায়গাটা নাকি আরো অনেক বেশি সুন্দর গাইস, মানে সুন্দর সুন্দর সুন্দর, এত বেশি সুন্দর বান্দরবনের জায়গাটা, এত বেশি সুন্দর, সত্যি পুরো মাথা নষ্ট। আপনি একদিনে কখনোই পুরো জায়গাটা আপনি ঘুরতে পারবেন না। আর আমাদের শরীর এত টায়ার্ড হয়েছে মানে বলার ভাষা নেই, মন চাচ্ছে না আর ঘুরতে, কিন্তু তারপরও কষ্ট করে ঘুরছি, কারণ এত সুন্দর জায়গা মিস করলেই পুরোই মিস হবে। আর এখানে এসে দেখতে পেলাম একটা ঝুলন্ত ব্রিজ, শুধু একটা না, দুই দুইটা ঝুলন্ত ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন যে হাবিব কিভাবে সুন্দর করে এখানে ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে হাঁটছে, কিন্তু তার অবস্থা কিন্তু পুরোই খারাপ যাচ্ছিল। তারপরও সে কষ্ট করে পুরোটা জায়গা দেখে শেষ করবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবন আসলে মিনিমাম ছয় দিনের ট্যুরের যদি না আসেন, একদিনের ট্যুর আসলে এই অবস্থা হইব। এ হাবিব পরে যেতেছে, হাসান ভাই পরে যেতেছে, এই মিন্না তো শেষ, যাতে ফ্যান খুললে নিচে পড়ে গেছে। ওই জানা একটা কিতা করে। হাবিব কি হয়েছে? হাবিব, হাবিব তোর কি হয়েছে? হাবিব কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এনার্জি শেষ।
কি হয়েছে? ক কে কি হয়েছে? বান্দরবন এত বড়,
এত বড় মিনিমাম চার পাঁচ দিন সফর লাগবো, এছাড়া হইতো না।
চার পাঁচ দিন সফর লাগবো। কস কি?
হ্যাঁ, দুই রানের দুই রানের
হ্যাঁ হ্যাঁ হুম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওখানে চিড়িয়াখানা আছে, অনেক বড় এরিয়া, প্রকৃতির পরিবেশটা এতই সুন্দর।
বন্য একটা
আল্লাহ, হাবিবের অবস্থা দেখেন, অবস্থা পুরোই খারাপ, মানে সময় নিয়ে আসতে হইবো। হাসান ভাই, হাসান ভাই কি সমস্যা, কেমন?
ভাই পুরোপুরি তিন প্যাক এনার্জি লাগবো আসতে হইলে বান্দরবন।
ফাইনালি গাইস, আজ আর নয়, ঘুরতে ঘুরতে অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, আমার মনে হয় যে আমি তিন দিনের ঘুরে একদিনে ঘুরছি। আর আমি যদি থাকতে পারতাম তাহলে মিনিমাম সাত দিনও এটা ঘুরে শেষ করতে পারতাম না। সো আমরা অনেক টায়ার্ড, আজ আর নয়, আমরা এখন কুমিল্লার দিকে রওনা হব। অলরেডি শুরু করে দিয়েছি যাওয়া। আর যারাই যাবেন অবশ্যই সময় নিয়ে যাবেন। আর দেখার মতো জায়গা, ঘোরার মতো জায়গা, সত্যি একটা বাংলাদেশের মধ্যে স্বর্গ দেখে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কিছু নিয়ে।